বনভূমি থাকা প্রয়োজন বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। দেশে বনভূমি থাকা প্রয়োজন বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। জিডিপিতে সবচেয়ে বেশি অবদান সেবা খাত। জিডিপিতে সবচেয়ে বেশি অবদান সেবা খাত। কৃষিতে রবি মৌসুম কার্তিক ফাল্গুন। রবি মৌসুম কার্তিক ফাল্গুন। বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত ধান বুরু। বয়ে বাংলাদেশ বয়ে বুরু ধান। বর্ণালী ও শুভ্র ভুট্টা, উন্নত জাতের ভুট্টা, বয়ে ভুট্টা বয়ে শুভ্র। বর্ণালী ও শুভ্র উন্নত জাতের ভুট্টা। ইউরিয়া সার থেকে উদ্ভিদ লাভ করে নাইট্রোজেন। ইউরিয়া সার থেকে উদ্ভিদ লাভ করে নাইট্রোজেন। বলাকা ও দোয়েল উন্নত জাতের গম। বলাকা ও দোয়েল পাখি ছাড়া কি উন্নত জাতের গম। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী, বীরজবা এগুলো কি কলা। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। কত পার্সেন্ট? পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। রপ্তানি আয়ে রেডিমেড গার্মেন্টস থেকে আসে। রপ্তানি আয়ে রেডিমেড গার্মেন্টস থেকে আসে, শুধু রপ্তানি আয় থেকে, রপ্তানির উপর থেকে যে আয়টা আসে রপ্তানি থেকে, রপ্তানি আয় রেডিমেড গার্মেন্টস থেকে আসে সাঁইত্রিশ থেকে উনচল্লিশ পার্সেন্ট। রপ্তানি আয় রেডিমেড গার্মেন্টস থেকে আসে সাঁইত্রিশ থেকে উনচল্লিশ পার্সেন্ট। ধান চাষ করা হয় সত্তর পার্সেন্ট জমিতে। আবাদি জমি কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট জমিতে ধান চাষ করা হয়। শস্য ভাণ্ডার বলা হয় বরিশাল জেলাকে। কোনো একজনও যদি বরিশাল জেলার এই ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্টস করবেন। হ্যাঁ, শস্য ভাণ্ডার বরিশাল জেলা। সুন্দরবন, বাগেরহাট জেলার কেউ থাকলে তারাও কমেন্ট করতে পারেন। সুন্দরবন মোট বনভূমির চুয়াল্লিশ পার্সেন্ট, যত বনভূমি আছে ওই বনভূমির চুয়াল্লিশ পার্সেন্ট সুন্দরবন। পচনশীল পলিমার ব্যাগ উদ্ভাবন করেন মোবারক আহমেদ খান। পচনশীল পলিমার ব্যাগ উদ্ভাবন করেন মোবারক আহমেদ খান। বেশি দুগ্ধ উৎপাদনকারী গাভী Holstein Friesian. Thank you for watching the video.